সাধের লাউ বানাইলা মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলা মোরে বৈরাগী। যেই লাউ হেই কদু। এইসব নাটক দেখতে দেখতে আইজ একখান কিনে হালাই দিলাম 70 টাকা দিয়ে একখান কদু। হেই লাউয়ের অর্ধেকটা আজকে রানছি, খাইতে মাশাআল্লাহ আসলেই খুবই মজা হইছে। যেমন ভাল লাগে সিজনাল পোশাক আশাক পরতে যেমন ভাল লাগে, সিজনাল খাবার বা শাকসবজি দিয়ে খাওন খাইতেও ঠিক সেইরকমেরই মজা লাগে। এতদিনে বুঝলাম যে সিজনের খাওন সিজনেই খাইতে হয়। এই সিম যখন বাইরেছে 200, 250, 300 টাকা কেজি, ওই সময় কিনে খাইলে যতটা না মজা লাগে, সিজনের সময় সিম খাইলে কিন্তু তার দ্বিগুণ তিনগুণ স্বাদ আসে। ঠিক তেমনি কদু রাইন্দা যখন আগে ভাগে খাইবেন মজা পাইবেন না, কিন্তু এই সিজনে কদুর সিজনে হালকা হালকা ঠান্ডা আইছে, তখন যদি কদু রাইন্দা খান তাইলে মন প্রাণ জুড়াই যাইবে। মুই কিন্তু সাপ সাপ করে 2 থেকে 2.5 চামচ ভাত খাইয়ে লাই দিছি, কোনো ব্যাপারই না। তাই কয়টা চিংড়ি মাছ পাইছি ফ্রিজের কোনায় কানায় পড়ে রয়েছে বক্সের মধ্যে, ভাবলাম যে এই চিংড়ি মাছ কয়টা দিয়ে আজকে কদু রানতে হইবে। বন্ধুরা, কদু রান্দা কিন্তু খুবই খুবই সহজ একটা বিষয়, কিন্তু কিছু কিছু কথা আছে, যেমন কদুডারে ধুইয়া আগে জাফিতে পানি ঝরাইতে হইবে, কদুডার সাইজ দিতে হইবে মাঝারি, খুব মোটাও না খুব ছোট ছোট চিকনও না। হেইয়ের পরে কদুডারে মশলার উপরে তেলে এক সের সুন্দর করে কষাইতে হইবে। কদু যখনই চুলায় দেবেন
তখন কিন্তু কদু থেকে পানি ছাড়বে, ওই পানিটারে কষাইতে কষাইতে কিন্তু হুগইয়ে হেলান লাগে। এই কদু কিন্তু ভালো করে কষাইতে পারলে খাইতেও কিন্তু হেই রকমের মানে বেমালা মজা হয়। কষানোটা যদি অত মজা না হয়, সুন্দর করে করা না যায়, তাহলে ভাল লাগে না, বুঝছেন?
বন্ধুরা, তানিয়া ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগতম জানাইলাম। এই কি কমু মাঝামাঝি টাইমে যারা সাবস্ক্রাইব করে ভিডিওটা প্রতি ভিডিও আমার দেখেন এবং সাবস্ক্রাইব করছেন তো ধন্যবাদ জানাই, এবং like comment share করেন, হেগো প্রতিও আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাইতে আছি। এবং অন্যান্যদের মাঝেও ছড়াই দেওয়ার জন্য অবশ্যই কিন্তু শেয়ার করবেন। এবং মোর ভিডিওটা দেখে দেখে কিন্তু আপনারাও চাইলে কদু রান্দিয়া ফ্যামিলির ব্যবহার লই খাইতে পারবেন। কদু রানতে লাগবে মানে হলদি, নুন, কাঁচামরিচ, হালকা লাল মরিচের গুঁড়া, আর স্বাদ বাড়ানোর জন্য আপনি ইলিশ মাছের মাথা দিয়ে রানতে পারবেন, কেউ টাকি মাছ বা শোল মাছ দিয়ে রান্ধে, কিন্তু সবচাইতে বেস্ট হয় কি জানেন, চিংড়ি মাছ দিয়ে রানলে। আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য আমি অবশ্যই দোয়া করি যে আমার প্রাণের দর্শকরা ভালো থাকুক। তো সবাই নিজেদের প্রতি খেয়াল রাখেন। তো কি কমু দেখেন, ওয়াও চমৎকার একখান সালন রান্ধে হেলাই দিছি। আমাকে যদি খাইতে ইচ্ছা হয় অবশ্যই বাজারে যাইয়া টুস করে একটা কদু রান্ধে নিয়ে খাইবেন। আল্লাহ হাফেজ।